আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। চ্যানেলের আরও একটি ভিডিওতে স্বাগতম। হাজির হলাম কাপাসিয়া ভ্রমন পার্ট টু নিয়ে। পার্ট ওয়ান যারা দেখছেন তাদের জানাই অসংখ্য ধন্যবাদ, আর যারা দেখার বাকি আছেন তারা ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, অবশ্যই দেখে নেবেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে দেখবেন আপনারা কাপাসিয়া সদর থেকে কিছুটা দূরে চমকপ্রদ একটি, কি বলবো বুঝতে পারছি না, আসলে পার্ক বলবো না রেস্টুরেন্ট বলবো না ক্যাফে বলবো সেটা বুঝতে পারতেছি না। যেমন বিখ্যাত কারো জীবনী পড়ার সময় আমরা সেখানে দেখতে পাই যে তিনি ছিলেন একাধারে কবি, সাহিত্যিক, দার্শনিক ইত্যাদি। তেমনি সামনের এই সাইনবোর্ডে খেয়াল করলে দেখতে পারবেন লেখা Rupnagar Palki park, cafe, restaurant, picnic spot, community centre. তো কোনটা বলবো ঠিক বুঝতে পারছিলাম না। যাই হোক, ভেতরে ঢুকেই দেখলাম টিকিট কাউন্টার। বাইক রেখে টিকিট কেটে ভেতরে ঢুকে পড়লাম। টিকিটের মূল্য ছিল মাত্র ষাট টাকা। টিকিটের সাথে একটি রাইডও ফ্রি। ভেতরে ঢুকেই প্রথমেই দেখতে পারবেন বাচ্চাদের খেলার জন্য পার্ক। এরপর দেখবেন পুকুরের উপর সময় কাটানোর জন্য বেশ কয়েকটি ছোট ছোট ঘর। আর এখানকার পরিবেশটা যথেষ্ট মনোরম ছিল। সবচেয়ে অবাক করা বিষয়টি হলো আপনাদের সবার বহুল পরিচিত বাম্পার কারও রয়েছে এখানে। পাশাপাশি পানিতে ঘুরে বেড়ানোর জন্য প্যাডেল বোট। বিয়ে বা অন্যান্য যে কোনো অনুষ্ঠানের জন্য এখানকার কমিউনিটি সেন্টার বুক করতে পারেন। যাই হোক, চাইলে এখানে পরিবার নিয়েও আসতে পারেন। বেশ সুন্দর একটি জায়গা, তা তো ভিডিওতে অবশ্যই দেখতে পাচ্ছেন। এখান থেকে বের হয়ে মেন রোড থেকে গ্রামের রাস্তায় ঢুকে পড়লাম। যতই গ্রামের ভেতরের দিকে ঢুকছিলাম রাস্তা ততই চিকন হচ্ছিল, কিন্তু রাস্তার সৌন্দর্য যেন ধীরে ধীরে বেড়েই চলছিল। চারদিকে দৃশ্য দেখে প্রত্যেকটা জায়গায় থামতে ইচ্ছে হচ্ছিল, কিন্তু হাতে তেমন সময় ছিল না। কিন্তু হঠাৎ এমন এক দৃশ্য দেখলাম যা দেখে থামতে বাধ্য হলাম। স্ক্রিনে যে বিদ্যালয়টি দেখতেছেন এখানে এসএসসি পরীক্ষার একটি কেন্দ্র ছিল। আপনারা হয়তো বা জানেন পরীক্ষার কেন্দ্রে অভিভাবকরা কেমন হট্টগোল তৈরি করে, মানে তারা এমন একটা পরিস্থিতি নিজেরাই তৈরি করে, ষাট থেকে সত্তর জন লোক একসাথে দাঁড়িয়ে নিজেরাই বলে আজকে অনেক ভিড় হয়েছে, তাই না ভাবি? পুরুষ যারা তারা তাদের সন্তানকে হলে রেখে বাইরে হয়তো চা খেতে যায় বা ঘুরে, কিন্তু মহিলারা যারা যারা থাকে ভাই, তারা একবারে গেট ধরে দাঁড়িয়ে থাকে। পরীক্ষা শেষ হওয়া মাত্রই দূর থেকেই ক্লাস থেকে বের হওয়ার সাথে সাথেই ডাকা শুরু করে, এই যে এই যে বল্টু শোনা, পরীক্ষা কেমন হলো? বলছি আন্টি ওরে গেটের কাছে আসতে দেন, গেটের কাছে এসে কি সে বোবা হয়ে যাবে? তখন আন্টির বক্তব্য, তুমি তো জানো বল্টু একা কোথাও যায় না, ও তো অনেক ছোট। বলছিলাম যে আন্টি যদি এতই ছোট হয়ে থাকে আপনার ছেলে, তাহলে একটা ফিটার কিনে দিন, ওই এক হাতে ধরে থাকবে ফিটার আর এক হাত দিয়ে লিখবে পরীক্ষার হলে।
যাই হোক ভাই, পরিশেষে এটা বুঝতে পারলাম যে এইখানে বাইকটি থামিয়ে অনেক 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 একটা উপকার হয়েছে, কারণ এত সুন্দর একটা কন্টেন্ট মিস হয়ে যেত। এখান থেকে বের হয়ে চলতে শুরু করলাম। কাপাসিয়ার আরও একটি ঐতিহ্য হলো দাওয়াতুল হক মাদ্রাসা। ঐতিহ্যবাহী এই মাদ্রাসাটি কাপাসিয়া সদর থেকে সাত দশমিক পাঁচ কিলোমিটার দূরে অবস্থিত। এই মাদ্রাসাটির ভেতরের পরিবেশ দেখলে সত্যিই চোখ জুড়িয়ে যায়। স্ক্রিনে মাদ্রাসাটির ভেতরে কয়েকটি পিক দেখতে পারবেন। আজ এই পর্যন্তই। পরবর্তী ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। নতুন যারা তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সুস্থ ও সুন্দর থাকুন এই কামনাই করি। আসসালামু আলাইকুম।